কি ভিডিও করতেছো নাকি?
<laughs> সামসর করে দিছে। রুম আছে না, একবার অবস্থা নাই। কিন্তু সব ভাঙ্গে ছিঁড়ে তো না, সব পাকা ঘর ঠর। কালকে ভাঙ্গা রে না
এটা তারা শুরু।
ধান। দেখেন কত সুন্দর করে বাড়ি বানাইছিল, কত বড় করে ঘর দিছিল, কিন্তু দিলে কি মানুষ খারাপ। দেখেন কত সুন্দর করে বাড়ি ঘর বানিয়ে টাইলস মাইলস লাগাইছে। হ্যাঁ দেখেন কত সুন্দর বাড়ি। এটা এটা টিনের, অন্য বাড়ি ভাঙছে না।
হ্যাঁ, সব এই যেটা ওইটা মন্দির এনে সাইড দাবা।
দেখেন ফ্রিজ টিরিজ যত যা আছে আলমারি টালমারি। এই এরা কাঠের ব্যবসা করতো, এই যে কাঠেরই। দেখেন কি অবস্থা, লন্ড বন্ড। এনাকে দিনে
ওদের বেশি বুঝতেছ।
কি করে
ওগুলো আছে এনে এনে খেলে সিনেমা বুঝতো বেশি। কাপড় টাপড়।
ওইনে লাইটও আছে দেখি, লাইন সাইন তার মার ই থাকা রে, বুঝছো কি? আন্দা গুন্দি করলে তোমরা আইও না, শর্ট লাগবো নাহলে। না।